সূচকের আমরা নয়ের দাগের ছয়ের যে অঙ্কটা আছে এখানে, এটা আমরা দেখছি কি বলছে না 2 to the power 5x plus 4 plus 2 to the power 9 is equal to 2 to the power 10 হলে এক্স এর মানটা কত হবে? এখান থেকে আমরা এক্স এর মানটা কীভাবে বার করব? তো এই অঙ্কটাকে আমরা কি করছি না, প্রথমে প্লাস টু টু the পাওয়ার নাইনটাকে সমানের ডান দিকে নিয়ে যাচ্ছি। তাহলে টু টু the পাওয়ার আমার আছে 5x plus 4 is equal to 2 to the power 10, আর এটাকে আমি ডান দিকে লিখলে হবে 2 to the power 9, বা এটাকে আমি 2 to the power 5x plus 4 রাখলাম, আর টু টু the পাওয়ার টেনটাকে আমি লিখলাম 2 to the power 9 dot 2 to the power 1, মানে এটা 2 to the power 10 হয়ে যাবে গুণ করলে, পাওয়ারে যোগ হয়, minus 2 to the power 9, বা 2 to the power 5x plus 4 is equal to এখানেও 2 to the power 9 আছে আর এইখানেও 2 to the power 9 আছে, তো একটা ওয়ান আছে ভাবতে পারি এর সঙ্গে, টু টু the পাওয়ার নাইনটা আমি কমন নিলাম, তাহলে এখানে থাকে 2 to the power 1 minus 1। তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে না 2 to the power 5x plus 4 is equal to 2 to the power 9, আর দুই হচ্ছে বিয়োগ এক, মানে এক হয়, এক আর লেখার দরকার নেই। তো টু এর পাওয়ারে 5x plus 4 করলে যা পাচ্ছি, টু এর পাওয়ারে নাইন করলেও তাই পাচ্ছি। তো সেখান থেকে আমি বলবো যে আসলে 5x plus 4 is equal to 9 or 5x is equal to 9 minus 4 or 5x is equal to 5 or x is equal to 5 by 5, এটা কাটলে আমরা পাঁচ একে পাঁচ পাচ্ছি, or x is equal to 1। তারপরে দুইয়ের দাগে এখানে সাতের দাগে আটের দাগের যে অঙ্কটা আছে এখানে কি বলছে না 6 to the power 2x plus 4 is equal to 3 to the power 3x 2 to the power x plus 8, তাহলে এক্স এর মানটা কত হবে? তো আমাদের কাজ হবে প্রথমে ছয়কে ভেঙে নেবো তিন আর দুইয়ে। তো ছয়কে আমরা লিখছি থ্রি ইন্টু টু, তারপরে 2x plus 4 is equal to 3 to the power 3x dot 2 to the power x plus 2। তো পাওয়ারে তিনের পাওয়ারেও এটা হবে আর দুইয়ের পাওয়ারেও এটা হবে, তাহলে এটাকে আমি লিখছি তিনের পাওয়ারে 2x plus 4 into দুইয়ের পাওয়ারে লিখছি 3x plus 4 is equal to 3 to the power 3x dot 2 to the power x plus 2।
এবার আমি তিনগুলোকে একদিকে করছি, 2x plus 4 এটা গুণ আছে মানে এটা ভাগ হবে এখানে এসে 3 to the power 3x, আর এদিকে আমার আছে 2 to the power x plus 2, এটা গুণ আছে এদিকে গিয়ে ভাগ হবে, তো হয়ে যাবে 2 to the power 3x plus 4
পরের প্রশ্ন উত্তরগুলো
বা 3 to the power 2x plus 4, এটা তো ভাগ আছে তিনের পাওয়ারে, তাহলে এটা উপরে গিয়ে বিয়োগ হয়ে যাবে পাওয়ারটা, 2 to the power x plus 2 এটা উপরে গিয়ে বিয়োগ হবে, তো -3x minus 4।
তারপরে
ওর কি দাঁড়াচ্ছে না 3 to the power 2x থেকে একটা এক্স বাদ গেলে হয় এক্স আর এই 4, 3 to the power x plus 4 is equal to 2 to the power কত হচ্ছে যাচ্ছে আমাদের হিসাব করলে এটা হচ্ছে
রূপকথা,
এদিকেও এক্স প্লাস 4 আসার কথা, এখানে কোথায় ভুল হচ্ছে? এখানে আমাদের অঙ্কটা ছিল 6 to the power 2x plus 4
রূপকথা,
3 to the power 3x 2 to the power x plus 8 ছিল এটা, তো এটা আমাদের 8 হবে, ঠিক আছে, এইটা 8 হবে, তার মানে এইটা আমাদের 8 হয়ে যাবে,
উত্তর, রাজ,
ঠিক আছে। তাহলে এইটা আমাদের 8 হয়ে যাবে। অঙ্কটা আমরা আর একবার দেখছি এখানে কি আছে না 6 to the power 2x plus 4, 6 to the power, নতুন করে আমরা অঙ্কটা করি আবার এখানে 6 to the power 2x plus 4 is equal to 3 to the power 3x আর আছে 2 to the power x plus 8 আছে। এখান থেকে আমার x এর মানটা বার করতে হবে। তো আমরা কি করেছিলাম না 6টাকে আমরা ভাঙছি, এখানে 3 আর 2 আছে বলে এই 6টাকে আমরা 3 আর 2 ভেঙে নিচ্ছি, তো 3 ইন্টু 2 করে তারপরে আমরা 2x plus 4 করছি। আর এদিকে যেমনটা ছিল 3 to the power 3x dot 2 to the power x plus 8 করলাম, বা তিনের পাওয়ারে এটা হবে, মানে তিনের পাওয়ারে হয়ে যাবে 2x plus 4, আর দুইয়ের পাওয়ারে হয়ে যাবে কত 2x plus 4, ঠিক আছে।
শীতকালে উত্তরে বলেছে যেটি খরচ
Is equal to এদিকে আমাদের তিনের পাওয়ারে কত ছিল থ্রি এক্স ডট দুইয়ের পাওয়ারে কত ছিল না এক্স প্লাস এইট। তারপর কী করছিলাম না সেপারেশন করছিলাম, যেন তিনগুলোকে একদিকে করছিলাম আর দুইগুলোকে একদিকে করছিলাম। তো এইদিকে আমাদের থ্রি টু the পাওয়ার কত আছে টু এক্স প্লাস ফোর, এটাতে গুণ আছে মানে এদিকে এসে ভাগ হবে three to the power three x is equal to এদিকে আমাদের two to the power x plus eight আছে, তাহলে এটা গুণ আছে এদিকে ভাগ হবে, সেটা আমাদের হবে টু টু the পাওয়ার কত হবে টু এক্স প্লাস ফোর। তো পাওয়ারে ভাগ থাকলে বিয়োগ হয়, থ্রি লিখলাম, হবে two x plus four minus three x, এটা হবে কত two to the power x plus eight minus two x minus four. ঠিক আছে, তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে এটা থ্রি টু the পাওয়ার আমার এটা দাঁড়াচ্ছে প্লাসের ঘরে two x minus three x মানে মাইনাস এক্স প্লাস ফোর, আর দুইয়ের পাওয়ারে আমার কত দাঁড়াচ্ছে minus two x plus x মানে মাইনাস এক্স, আর আট থেকে চার গেলে হচ্ছে প্লাস ফোর। ঠিক আছে, এই পাওয়ারে সেম আসবে। এরপরে আমরা কি লিখলাম না থ্রি লিখলাম, এটাকে আমরা ডট ওয়ান কিছু নেই ভাবতে পারি, থ্রি বাই টু লিখলাম, তার পাওয়ারে আমরা মাইনাস এক্স প্লাস ফোর লিখলাম is equal to one, one মানে আমরা থ্রি বাই টু তার পাওয়ারে জিরো লিখবো। ঠিক আছে, তাহলে এখানে বা অতএব লিখবো আমরা কি লিখবো না থ্রি বাই টু পাওয়ারে এটা করলে যা হচ্ছে থ্রি বাই টুর পাওয়ারে জিরো করলে তাই হচ্ছে, তাহলে আমরা সেখান থেকে বলবো অতএব minus x plus four is equal to zero, এটা ইমপ্লাই এক্সটা হয়ে যাবে ফোর। ঠিক আছে, আগের যেমন অঙ্কটা করছিলাম এটা তোলায় আমার ভুল হয়েছিল, মানে six to the power two x plus four, three to the power এটা থ্রি এক্স ছিল, ঠিক আছে, এক্স প্লাস এইট হবে এটা, তো থ্রি টু the পাওয়ার এখানে আমাদের টু এক্স প্লাস ফোর এটা ঠিক আছে, আর টু টু the পাওয়ার এখানে থ্রি এক্স হয়ে গেছে। ঠিক আছে, এটা আমাদের টু এক্স প্লাস ফোর হতো, তার মানে হরে আমাদের এখানে টু এক্স হতো, তার মানে এটা আমাদের টু এক্স হয়ে যেত, অঙ্ক আমাদের ঠিক ছিল। ঠিক আছে, এটা আমাদের three to the power two x plus four, three to the power three x আছে, তাই এটা তিনটা আমাদের বাদ গিয়েছিল, তিন হবে, তো টু এক্স প্লাস ফোর এখানটায় মাইনাস থ্রি এক্স হবে, আর two to the power x plus eight minus two x minus four হবে। তো সেটা হিসাব করলে আমরা এটা পেয়ে যাবো যে x to the power Three to the power minus x plus four R two to the power, তারপর আমরা এটা করলাম, ঠিক আছে। এর পরের যে অঙ্কটা আছে, শেষ অঙ্কটা, এখানে কি বলছে না two to the power x square minus four is equal to three to the power x square minus যদি ফোর হয় তাহলে এক্স এর মানটা কত হবে? তো সেম পাওয়ার আছে এখানে আর এখানে, তো আমি একটার সাথে কিছু নেই মানে এটা ওয়ান গুণ আছে ভাবতে পারি। Two to the power x square minus four, এটা গুণ আছে মানে তাহলে আমি লিখবো 2 3, তারপরে x square minus four is equal to one মানে আমি ওই একই 2/3 লিখে তারপরে জিরো লিখে দেবো। অতএব এই পাওয়ারটা আমি সমান করে দেবো x square minus four is equal to zero, এটা imply x square is equal to four, x square যদি ফোর হয় x is equal to plus minus two হয়। এবার এখানে পাঁচের দাগের যে অঙ্কটা আছে 9 into 81 to the power x is equal to 27 to the power two minus x যদি হয় তাহলে এক্স এর মানটা কত হবে? তো সব আমরা থ্রিতে কনভার্ট করবো এটাকে, কিংবা নাইনেও কনভার্ট করতে পারি, তোমার থ্রিতে করছি। এটা আমাদের নাইন মানে থ্রি স্কোয়ার, 81 মানে three to the power four, আর তার সঙ্গে এক্স গুণ হয়ে three to the power four x, 27 মানে তিনের কিউব হয়, তো এই তিনটা এখানে গুণ হবে, এখানে গুণ হবে, সিক্স মাইনাস থ্রি এক্স বা থ্রি টু the পাওয়ার কত হবে, এটা টু আর ফোর পাওয়ারে গুণ আছে মানে যোগ হয়ে যাবে, two plus four x is equal to three to the power six minus three x. তো তিনের পাওয়ারে এটা করলে যা হচ্ছে, তিনের পাওয়ারে এটা করলেও তাই হচ্ছে। তো সেখান থেকে আমরা পাওয়ারটা সমান করে দেবো, অতএব two plus four x is equal to six minus three x. তো আমরা এক্সগুলো করছি four x plus three x is equal to six minus two বা seven x is equal to four, এটা imply x is equal to 4/7।